শরীফপুর ইউনিয়নের তেলিবিল গ্রামের এই ছোট্ট খুপড়ি ঘরটি, যেখানে বসবাস করেন দুজন বৃদ্ধ স্বামী স্ত্রী। স্ত্রীর বয়স প্রায় 60। পূর্ব গৃহকর্মীর কাজ করতেন, কিন্তু অসুস্থ শরীরটাও যেন আর গৃহকর্মীর কাজ করতে চায় না। স্বামীর ছোট্ট একটি শুটকির ব্যবসা দিয়েই কোনো মতে দুমুঠো ভাত জুটে, তার সাথে আছেই তো চিকিৎসা ব্যয়। এই তীব্র গরমে আমরা যখন বিভিন্ন আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি ঘরকে ঠান্ডা রাখার জন্য, কিন্তু অন্যদিকে তাদের সামর্থ্য হয়ে উঠছে না একটি সিলিং ফ্যান কেনার। তাদের চাওয়া একটি সিলিং ফ্যান।
আগে আমি কাম কাজ করছি, মানুষর বাড়িত করি খাইছি, এখন আমি আটকি গেছি গিয়া। এখন আমি কাম কাজ করতে পারি না, এখন আপনারার কাছে চাইরাম আমি একটা ফ্যানর লাগি, যারা সাহায্য আপনারা করতা, আমার রোজগারই নেই। দোয়া করুন আপনারার লাগি আর আমি।
আমরা চাইলেই কি তাদের এই ছোট্ট চাওয়াটি পূরণ করতে পারি না? আসুন, আমরা সবাই মিলে এইসব অসহায় মানুষদের পাশে দাঁড়াই। সাইফুর রহমান, Nomuja View24।